আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনার এইটি নাইন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ এবং টিকটকে এখানে আমি নিয়ে আসলাম দুটো থাইল্যান্ডের ভিসা এটা হলো থাইল্যান্ডের ভিসা এখানে দুটো থাইল্যান্ডের ভিসা হ্যাঁ একটা দুটো থাইল্যান্ডের ভিসা তো আমরা কন্টিনিউ আলহামদুলিল্লাহ বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে থাইল্যান্ডের ভিসাগুলো করতেছি যারা আরও বার মেলাতে আসেন আগে এই থাইল্যান্ডের ভিসা করার জন্য আপনাকে এমবিসিতে যেতে হতো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হতো এখন একদম সহজ করে ফেলছে যদিও আগে স্টিকার ভিসা ছিল এখন স্টিকার ভিসা এটা নাই এখন হয়ে গেছে ই ভিসা শুধুমাত্র আপনার পাসপোর্ট কপি ভিসা কপি আইডি কপি ছবি এই ডকুমেন্টসগুলো আমাদেরকে দিলে ইনশাআল্লাহ আমরা এই তাইল্যান্ডের ই ভিসাটা করে দিতে পারবো এখন আপনাকে আগের মতো আর থাইল্যান্ড এমবিসিতে যাওয়ার প্রয়োজন নাই আপনার ব্যাঙ্ক স্টেটমেন্টেরও প্রয়োজন নাই শুধুমাত্র ডকুমেন্টসগুলো দিলেই আমরা আমাদের বেস্ট অন স্ড ট্যুরিজম থেকে তাইল্যান্ডের ভিসাটা করে দিতে পারবো এছাড়া আপনি চাইলে এই থাইল্যান্ডের ভিসার সাথে মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া এছাড়া আপনি ইচ্ছা করলে আমাদের মাধ্যমে চাইনার ভিসাটা জাপানের ভিসাটাও করতে পারবেন আমাদের অফিস হলো সাতওয়া দুবাইতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো এছাড়া যদি আপনি চান আমাদের মাধ্যমে সেন্ডেন দেশেরও ফাইল প্রসেস করতে পারবেন আমেরিকারও প্রসেস করতে পারবেন ইনশাল্লাহ তাহলে আর দেরি কেন যারাই তাইল্যান্ডের ভিসাটা করতে চাচ্ছেন যোগাযোগ করেন আমাদের সাথে ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম